আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে পাশ করেছেন তাদের অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেকের কথা মতো আজকে ইন্টারভিউ নিয়ে দ্বিতীয় ভিডিও বানানোর চেষ্টা করছি। অলরেডি প্রথম ভিডিওটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে মধ্যযুগের সাহিত্য নিয়ে, যাদের স্পেশাল পেপার মধ্যযুগ তাদের নিয়ে। এবং তার আগে এখানে একটা ছোট্ট বিষয়, সেটা চর্যাপদটাও আলোচনা করবো যে চর্যাপদে কোনগুলো পড়ার দরকার ইন্টারভিউয়ের জন্য। বিশেষ করে মধ্যযুগের স্পেশাল পেপার যাদের, তারা অবশ্যই পড়বেন। একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম কিন্তু মধ্যযুগের শ্রেণী বিভাগটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এই শ্রেণী বিভাগ কিন্তু পড়তেই হবে। এছাড়াও চর্যাপদ থেকে শুরু করে বৈষ্ণব পদাবলী থেকে শুরু করে যারা যে বিষয়গুলো আপনারা পড়বেন, অনেক ক্ষেত্রে ইন্টারভিউর মধ্যে দেখবেন একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনি তো সব পড়তে পারেন না, হয়তো আপনাকে বললো যে আপনাকে কোথা থেকে প্রশ্ন করব। এই প্রশ্ন কিন্তু সবসময় করা হয় ইন্টারভিউয়ে, যে আপনাকে সাহিত্যের, আপনি হয়তো জিজ্ঞেস করলেন আপনাকে যে আপনি কোন জায়গা থেকে প্রশ্ন করবেন, উনি আপনি হয়তো বললেন সাহিত্যের ইতিহাস, তখন আপনাকে বলা হলো সাহিত্যের ইতিহাসে কোন জায়গা থেকে করা হবে, তখন কিন্তু আপনাকে যেটা করতে হবে সব থেকে নির্ধারণটা ভীষণ ইম্পর্টেন্ট। আপনি হয়তো বলেন বৈষ্ণব পদাবলী, তাহলে বৈষ্ণব পদাবলী থেকে আপনাকে কি ধরনের পড়তে হবে। ঠিক আপনি হয়তো কেউ চয়েস করলেন যে চর্যাপদ, সেই জায়গাটা থেকে কী কী পড়লে পড়া হলে আমি ইন্টারভিউটা কমপ্লিট করতে পারবো। ঠিক সেই রকম কেউ হয়তো বৈষ্ণব পদাবলী, কেউ হয়তো শ্রীকৃষ্ণ কীর্তন, কেউ, তাহলে এই যে জায়গাগুলো আপনি বলে দিচ্ছেন, যখনই আপনি সিলেক্ট করে দেবেন তখন কিন্তু আপনাকে সেই জায়গা থেকে প্রশ্নগুলো ধরবে। আর আপনি যদি বলেন যে সমগ্র সাহিত্য থেকে আপনি ধরুন, তখন আপনাকে সেই রকমভাবে প্রশ্ন করবেন। যখন ছোট বলবেন তখন আপনাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। হয়তো আপনি বলেন চর্যাপদ থেকে ধরুন, তাহলে চর্যাপদ থেকে ওরা ওনারা কিন্তু যথেষ্ট পড়াশোনা করেই কিন্তু আপনাকে ধরবে, মানে যথেষ্ট পড়াশোনার তো সেই সময় সুযোগ নেই, কিন্তু তাদের যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান থেকেই ধরবে। কিন্তু জ্ঞান থেকে ধরলে যেটা হয়, আমাদের বেসিক মাথা থেকে যতটা আসে ঠিক তখনই কিন্তু তৎক্ষণাৎ তাদের যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো কিন্তু কঠিন হবে না। তাহলে কঠিন যদি প্রশ্ন না হয় তাহলে আমাদের বেসিক প্রশ্নগুলোই আসবে, তাহলে বেসিক প্রশ্নগুলোই কিন্তু আমাদের পড়তে হবে। কোন জায়গাগুলো পড়বো, কিভাবে পড়বো, সে সেই বিষয়টা জাস্ট সলিউশন। আচ্ছা, চর্যাপদে আমরা কোন জায়গায় পড়বো? যদি আমি চর্যাপদে বলি যে আমার আমাকে চর্যাপদ থেকে ধরানো হোক, তাহলে চর্যাপদে প্রথম যেটা করব আবিষ্কার। আমাকে আবিষ্কারটা জানতে হবে যে কে কবে কত সালে আবিষ্কার করেছে এবং কে কবে কত সালে প্রকাশ করেছে এবং কোথা থেকে প্রকাশ করেছেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কতবারে গিয়ে তিনি চর্যাপদটা আবিষ্কার করতে পেরেছেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং যখন প্রকাশ করা হয়েছিল তখন এই চর্যাপদটা কি নামে প্রকাশিত হয়েছিল, শুধু কি চর্যাপদ প্রকাশিত হয়েছিল নাকি আরও কিছু তার সঙ্গে প্রকাশিত হয়েছিল। দেখুন, বেসিক যেগুলো আমাদের মাথায় আসে সেইগুলোই কিন্তু ওনাদেরও হঠাৎ করে সেই প্রশ্নগুলোই আসবে। ওনারা নিশ্চয়ই একবারে খুব খুব কঠিন করে প্রশ্ন করবে একদমই নয়। নামকরণ, চর্যাপদের কিন্তু যখন প্রকাশ হয়েছিল তখন নামকরণটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কি নাম হয়েছিল, বড় একটা নাম, হাজার বছরের, ওই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে।
চর্যাপদের ভাষা, চর্যাপদের ভাষা সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম বলছেন, কেউ আলো আধুরি ভাষা, কেউ শঙ্কর ভাষা, এই যে ভাষাগুলো, কেউ মৈথিলি ভাষা, এগুলো জানতে হবে কে বলছেন, কারণ এখানে ইন্টারভিউ প্রশ্ন করা হয়। চর্যাপদের নামকরণ সম্পর্কেও কিন্তু বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যক্তি নামকরণ করছেন। শুধু তাই নয়, তার রচনাকাল নিয়েও কিন্তু বিভিন্ন ব্যক্তিদের কাছে মতনৈক্য রয়েছে। এগুলো আপনাদেরকে জানতে হবে। চর্যাপদের কবিদের সম্পর্কে জানতে হবে। যেমন চর্যাপদে যখন আমি ইন্টারভিউ দিই তখন আমাকে কিন্তু চর্যাপদ থেকে প্রথম প্রশ্ন করেছেন যে বলেন তো প্রথম চর্যাপদের নাম কি, সেই পদটির নাম পারবেন? যে তরুবরু পঞ্চবিডাল, এই চর্যাপদটা মাথায় রাখতে হবে, প্রথম শেষটা। এছাড়া আমাদের কি করবো, চর্যাপদের রাগ রাগিনী আমরা একটু জেনে নেবো যে চর্যাপদ কোন রাগ রাগিনীতে লেখা হয়েছে। এছাড়া একটা জিনিস দেখবো, চর্যাপদের গবেষক কারা, চর্যাপদ নিয়ে কারা দেশীয় বিদেশীয় ব্যক্তিরা গবেষণা করছে সেইগুলো জানবো। চর্যাপদ সম্পর্কে আরও অসংখ্য, যেমন প্রত্যেকটা পদ সম্পর্কে না পারলেও কিছু কিছু পদ আমরা মুখস্থ রাখবো। হয়তো একটা পদ আপনাকে জিজ্ঞেস করতে পারে যে চর্যাপদ একটা পুরো পদ মুখস্থ বলুন, বলতেই পারে। আর একটা চর্যাপদের তিব্বতী অনুবাদ কারা করেছেন সেগুলো থেকে আসতে পারে। চর্যাপদের সাহিত্যিক বা কাব্যমূল্য পরীক্ষা ধরে, বিশেষ করে ইন্টারভিউ ধরে। শুধু ইন্টারভিউ নয়, আমি যেগুলো আলোচনা করছি পরবর্তীকালে যারা এসএলএসটি দেবেন সেই জায়গাগুলো, এই জায়গাগুলোকে গুরুত্ব দিন, তাহলে কাজে আসবে। চর্যার সাহিত্যিক মূল্য আর একটা ভীষণ ইম্পর্টেন্ট, চর্যার প্রবাদ প্রবচন। চর্যার প্রবাদ প্রবচন ছাড়াও আর একটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিভিন্ন পদে বিভিন্ন কাজ, বিভিন্ন পেশার উল্লেখ রয়েছে। যেমন ধরুন দাবা খেলার প্রসঙ্গ রয়েছে বারো নম্বর পদে, ঠিক সেরকম নাটকের কথা রয়েছে সতেরো নম্বর পদে, এবং হরিণের প্রসঙ্গ রয়েছে ছয় নম্বর পদে। এই যে এতগুলো বিষয় আমরা দেখলাম, চর্যাপদ কবিগুলো অবশ্য জানবেন যে কোন কবি সব থেকে বেশি পদ বেশি রচনা করেছেন, এইগুলো আপনাদেরকে জানতে হবে। মোটামুটি এই যদি আপনারা চর্যাপদ সম্পর্কে পড়েন, এগুলো যদি পড়েন তাহলে ইজিলি আপনার চর্যাপদ থেকে উতরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ওখানে আপনাকে খুব বেশি বড় প্রশ্ন করবে না। এবার আমরা দেখে নেব যে শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে পড়লে বা শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে ইন্টারভিউ আমরা কতটুকু পড়বো বা কতটা আমাদের পড়া দরকার। কারণ আমি কিন্তু ট্র্যাক চেঞ্জ করে দিচ্ছি ইন্টারভিউয়ারদের, উনি ওনাকে আমি বলে দিচ্ছি যে চর্যাপদ, তাহলে চর্যাপদ থেকে কিন্তু ওনারা চেষ্টা করবেন আপনাকে খুঁটিয়েই প্রশ্ন ধরতে। খুঁটিয়ে বলা বলতে যতটা তাদের দেমাকে রয়েছে ঠিক ততটাই বেরোবে, কারণ সেই সময় তাৎক্ষণিক প্রশ্ন হয়, কিন্তু হঠাৎ করে মনে রাখতে হবে, হঠাৎ করে প্রশ্ন করতে হবে। তো যাই হোক, এবার আমরা এবার আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের কোন জায়গাগুলো পড়বো। শ্রীকৃষ্ণ কীর্তনের সেই একই ধরনের গল্প, কে আবিষ্কার করছে, কত সালে, হ্যাঁ, এবং কোথা থেকে প্রকাশিত হয়েছে, পুঁথি সম্পর্কে একটু দেখে নেবো, এটা কোন মানে তুলট কাগজে নাকি ভূর্জপত্রে লেখা, এইগুলো একটু আমরা দেখে নেব। পুঁথি সম্পর্কে পরিচয় রাখবো, কাব্যের ভণিতা সম্পর্কে একটু দেখে নেব, এই কাব্যের বৃহত্তম এবং ক্ষুদ্রতম খণ্ডর নাম একটু দেখে নেবো, কটা খণ্ড লেখা, কারণ বেসিক বেসিকগুলো আপনি জানবেন, কারণ এখানে অত খুব একটা বেশি কঠিন ধরে না, আর কঠিনের জন্য অন্য ধরনের প্রশ্ন আছে। তারপরে মধ্যযুগের একটি ভীষণ প্রশ্ন, যে মধ্যযুগের একক কবির লেখা একটি কাব্যের নাম বলুন তো। একমাত্র প্রশ্ন দেখুন শ্রীকৃষ্ণ কীর্তন, যেটা একক কবির লেখা। তারপরে এই কাব্যের নামকরণ, রাগ রাগিনী দেখবেন, এবং এই কাব্যের বিভিন্ন জায়গায় যে বর্ণিত স্থান সেগুলো একটু দেখবেন, এই কাব্যের চরিত্রগুলো দেখবেন। চরিত্র বলতে প্রধান চরিত্র, অপ্রধান চরিত্র, পৌরাণিক চরিত্র, রামায়ণ চরিত্র এবং মহাভারত যে চরিত্র যেগুলো রয়েছে সেগুলো একটু দেখবেন এবং চরিত্রগুলোর মধ্যে সম্পর্কগুলো দেখবেন। এই কাব্যের ভূমিকা কে লিখে দিয়েছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক সেরকম শ্রীকৃষ্ণ কীর্তনের পাশাপাশি চর্যাপদও কিন্তু এগুলো ইম্পর্টেন্ট, মানে এগুলো আপনাকে পড়তে হবে। শ্রীকৃষ্ণ কীর্তনের ইংরেজি অনুবাদককে সেগুলো একটু দেখতে হবে। আর একটা জিনিস, চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে বিভিন্ন যে সম্পাদনাগুলো হয়েছে সেগুলো একটু দেখতে হবে। এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর দুটোর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন করার সেটা হচ্ছে যে আধুনিককালে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন বা মনসা মঙ্গল কাব্যকে কেন্দ্র করে যে আধুনিক ছোট গল্প, উপন্যাস, গল্প, নাটক যে বিনির্মাণগুলো ঘটেছে সেগুলো কিন্তু পড়তে হবে, এগুলো কিন্তু পরীক্ষায় ধরে। এইবার কেউ যদি বলে যে আমার স্পেশাল পেপার এর মধ্যে আমি স্পেশালি বৈষ্ণব পদাবলী সম্পর্কে বলবো, তাহলে বৈষ্ণব পদাবলীতে আমাদের যেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে বৈষ্ণব পদাবলীতে সংকলক গ্রন্থগুলো একটু জানতে হবে। পদমৃত সমুদ্র, এইরকম বিভিন্ন কে সংকলন করেছেন সেগুলো জানবেন। পদাবলী শব্দটি প্রথম কোথায় ব্যবহৃত হয়েছে সেগুলো একটু দেখতে হবে। বিভিন্ন যে স্থায়ী রস, হ্যাঁ অস্থায়ী রস এবং তাদের যে বলা হয় বর্ণ সেগুলো দেখতে হবে এবং তার জন্য আপনাদের কিছু কিছু বই ফলো করতে হবে, যেমন বৈষ্ণব রসপ্রকাশ, ক্ষুদিরাম, ডক্টর ক্ষুদিরাম দাস, এরকম মধ্যযুগের কবি ও কাব্য, শঙ্করী প্রসাদ বসু, তারপরে ষোড়শ শতাব্দীর পদাবলী, কি যেন, হ্যাঁ ষোড়শ শতাব্দীর পদাবলী, বিমান বিহারী মজুমদার, এরকম অসংখ্য কিছু বই রয়েছে। সেই বইগুলো আপনারা যদি দেখেন তাহলে বৈষ্ণব পদাবলী আপনাদের কাছে আসবে। বৈষ্ণব পদাবলী আরও কিছু বেসিক, যেমন ব্রজবুলি পদ, হ্যাঁ কি, বা ব্রজবুলিটি প্রথম, ব্রজবুলি ভাষার প্রথম কে পদ লিখছে। আর একটা হচ্ছে চৈতন্য পূর্ব এবং চৈতন্য পরবর্তী কবির নামও কিন্তু আসে। এবার আমরা একটার মধ্য দিয়ে মোটামুটি সমগ্র মধ্যযুগকে কিভাবে পড়বো একটু দেখে নিই, মানে আপনাদের একটা সহজ সাধন করে দিচ্ছি যে এত কঠিন পড়ার দরকার নেই। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আমাদের জানিয়ে দিই যে চৈতন্য পূর্বযুগ এবং চৈতন্য পরবর্তীকালের কবিদের সম্পর্কে জানানো হয় বা জানতে চাওয়া হয় বৈষ্ণব পদকর্তাদের। হয়তো বললেন যে দুজন বৈষ্ণব পদকর্তা বলুন যিনি চৈতন্য পূর্ব যুগে আর দুজন চৈতন্য পরবর্তী যুগে। ঠিক সেই রকম মনসা মঙ্গলের কিছু প্রশ্ন রয়েছে, যেমন ধরুন রাঢ়বঙ্গের কবি, ঠিক সেই রকম পূর্ববঙ্গের কবি, সেরকম উত্তরবঙ্গের কবিদের সম্পর্কে জানতে চাওয়া হয়, তাদের নাম জানতে চাওয়া হয়। এইবার আমরা সমগ্র সাহিত্যকে আমরা সমগ্র সাহিত্যকে যেটাকে ফলো করলে টোটাল মধ্যযুগটাকে কমপ্লিট করা যাবে সেই সেই জায়গাগুলো আমি একটু বলে দিচ্ছি। দেখুন, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন হয়ে গেল। বৈষ্ণব পদাবলীর কবিদের সম্পর্কে থেকে শুরু করে মনসামঙ্গল দেখুন, যদি আমি বলি বিদ্যাপতি, বিদ্যাপতির সম্পর্কে বলুন, এদিকে মনসামঙ্গলে বিজয়গুপ্ত বলুন, যা কিছু হোক না কেন আপনাদের যেটা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে জন্মকাল বা আবির্ভাবকাল, অর্থাৎ কোন শতকে তিনি কবি, ভীষণ ইম্পর্টেন্ট পড়তে হবে। জন্মস্থানের পাশাপাশি জন্মস্থান জানতে হবে, তারপরে বংশ, পিতা, প্রপিতামহ, তার গুরুর নাম কি, এগুলো, এবং তার ধর্মমত কি, তার উপাস্য কি, এগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। কবির কৌলিক পদবী কি ছিল সেটা জানতে হবে। কবিকে কে কি উপাধি দিচ্ছেন এবং কোন রচনার জন্য উপাধি দিচ্ছেন, এইটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং কবির বিশেষ উপাধির নামও জানতে হবে। যদি কাব্যের লেখকের কোনো কাব্য থাকে এবং তার কাব্যে যদি পালা থাকে বা খণ্ড থাকে, এবং সেইগুলোর নামও জানতে হবে, এবং সেই নামগুলো অন্য কোনো নাম আছে কিনা, বা হয়তো কোনো একটা কাব্য তিনি লিখেছেন সেই নামের অন্য কাব্যটার অন্য কোনো নাম আছে কিনা, একটু বেশি বড় হয়ে যাচ্ছে। তারপরে রচনাকালটা অবশ্যই জানতে হবে, প্রকাশকাল জানতে হবে, প্রথম মুদ্রণ সৌভাগ্য কে লাভ করছে সেগুলো জানতে হবে, ছন্দ জানতে হবে। তারপরে কাব্যের অপর নাম বললাম, পৃষ্ঠপোষক ভীষণ ইম্পর্টেন্ট। যে ধরুন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্যাপতি কোনো একজন লেখকের কোনো একজন রাজার পৃষ্ঠপোষকতায় কোনো একটা কাব্য লিখছেন, ঠিক সেরকম সৈয়দ আলাউলও দেখুন কোনো রাজার পৃষ্ঠপোষকতায় লিখছেন, ঠিক সেরকম দেখুন রামপ্রসাদও এরকম পৃষ্ঠপোষক, সেরকম কমলাকান্ত। এই যে পৃষ্ঠপোষকগুলোও জানতে হবে যে কার পৃষ্ঠপোষকতায় কোন কাব্য রচনা করছেন, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যের ঐতিহাসিক চরিত্র বা শাসক কর্তার নাম, এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট যে যখন তিনি কাব্যটা লিখছেন তখন সেই সময় শাসক কে ছিলেন বা তাকে যে উপাধি দিচ্ছে সেই উপাধিটা কে দিয়েছেন, তার নাম কি, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে স্বপ্নদেশ নাকি কবি কারোর নির্দেশে কাব্য রচনা করছেন সেটা দেখতে হবে। এরপর হচ্ছে স্বর্গ থেকে যেসব দেবতারা মর্তে আসেন তাদের কি নামকরণ হচ্ছে, তাদের কি নাম, সেগুলো একটু জানতে হবে। প্রথম মুদ্রণ সৌভাগ্য অলরেডি বললাম, কাব্য রচনা কারণ এগুলো বললাম, কাব্যের প্রধান রস ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বা বিশেষ আহ বিশেষত্ব কোথায় দেখিয়েছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় মনসামঙ্গলে দুজন কবি আছে, তার মধ্যে একজন হয়তো বিশেষত্ব দেখেছে, দেখা যাচ্ছে একজনের আহ মনসা হিংস্র, একজনের মনসা একটু নমনীয়। এই যে এই যে বিশেষত্বগুলো এগুলো একটু দেখতে হবে। তারপরে চরিত্রদের পরিচয় সম্পর্কে একটু আমাদের ধ্যান ধারণা রাখতে হবে। আর একটা ব্যাপার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক রচনায়, বিশেষ করে মনসামঙ্গল, চণ্ডী মণ্ডলে দেখা যাচ্ছে যে কিছু কিছু ঘটকের নাম পাওয়া যাচ্ছে, যারা ঘটতালে কাজ করছে, সেই ঘটকগুলোর নাম জানতে হবে। এই যে বিভিন্ন ধরনের কাব্য রয়েছে তাদের যে গায়নগুলো রয়েছে, মানে যে গান করছে তিনি, তাদের নামগুলো জানতে হবে। তারপরে ইংরেজি কোনো লেখকের সঙ্গে কি কোনো লেখক লেখকের কোনো তুলনা করা হয়, কার সঙ্গে, সেটা জানতে হবে। কাব্যের ছন্দ, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাবশিষ্য। যেমন দেখুন অনেক সময় চণ্ডীদাসে এর ভাবশিষ্যকে এরকম বিষয়গুলো আসে। তারপরে শ্রেষ্ঠ কবি এবং আদি কবি, বিশেষ করে মনসা মঙ্গলের আদি কবিকে, ঠিক সেরকম মনসা মঙ্গলের শ্রেষ্ঠ কবিকে, ঠিক সেরকম চণ্ডীমঙ্গলের আদি কবিকে, এরকম বিষয়গুলো ধর্মমঙ্গলে এগুলো একটু আপনাদের জানতে হবে। প্রবাদ প্রবচন পূর্বে বলেছি, আবারও বলছি। তারপরে কোনো বিতর্ক থাকলে সেগুলো একটু জানতে হবে। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাধন সঙ্গিনী কেউ আছেন কিনা। যেমন চণ্ডীদাসের রামি বলে সাধন সঙ্গিনী রয়েছেন, আবার দীক্ষা গ্রহণ, যেমন অলরেডি আমাদের জ্ঞানদাস কার কাছ থেকে দীক্ষা নিয়েছে, এরকম অনেক কবি কিন্তু দীক্ষা গ্রহণ করেছে, সেইগুলো একটু দেখতে হবে। এবং মূল কাব্য গ্রন্থ ছাড়াও লেখকরা অন্য কোনো গ্রন্থ রচনা করেছেন কিনা, যেমন গোবিন্দ দাসকে যেমন আমরা বিশেষ করে পদকর্তা হিসাবে জানি, কিন্তু তিনি সঙ্গীত মাধব নামেও একটু নাটক লিখছেন, সেইগুলো কিন্তু জানতে হবে। অনেকে দেখবেন দুর্লভ সার বলে একটা রচনা লিখছেন, এইরকম বিষয়গুলো একটু জানতে হবে। আর একটা জিনিস ভীষণ ইম্পর্টেন্ট, যে কবির কেউ জীবনী কি লিখেছেন, কবির কি কেউ জীবনী সংগ্রহ করেছেন কি, এগুলো জানতে হবে। এবং কবির জীবন নিয়ে কোনো কি সিনেমা তৈরি হয়েছে, কবির জীবন নিয়ে কি কোনো গল্প, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ লেখা হয়েছে, সেগুলোও জানতে হবে। এবং আর একটা জিনিস সেটা সেটা হচ্ছে রচনা কালজ্ঞাপক শ্লোক, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে রচনা কালজ্ঞাপক শ্লোকটি মনে রাখতে হবে। তারপরে কোনো কাব্য কি সন তারিখ যুক্ত, কোনো কাব্য প্রথম সন তারিখ যুক্ত কাব্যের নাম মনে রাখতে হবে। প্রথম মোটামুটি এই বিষয়গুলোকে আপনাকে যদি আপনি কভার করতে পারেন তাহলে আপনি জানবেন যে আপনার ইজিলি আপনি পাশ করে যাবেন। আর এই ধরনের প্রশ্ন আসবে, বিশেষ করে যারা এসএলএসটি দেবেন এবং যারা আসন্ন ইন্টারভিউ দিচ্ছেন তাদের জন্য কিন্তু এতগুলো তথ্য আপনাদের সামনে আমি প্রেজেন্ট করলাম। যদি আপনি পরীক্ষা বসেন তাহলে আপনাকে এই জায়গাগুলো আপনি ফোকাস করুন, এর বাইরে প্রশ্ন আসবে না। ঠিক সেরকম দেখবেন ইন্টারভিউয়ের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন বেসিকগুলো আসবে, আর ভিতরে যদি প্রশ্ন আসে তুলনামূলক সেই প্রশ্নগুলো তো কোনো প্রশ্নই কোনো সলিউশন হতে পারে না যে এটা হবে বা কমন হতে পারে না, সলিউশন তো না আসলে কমন হতে পারে না, সেগুলো আপনাদেরকে দেখতে হবে। অর্থাৎ মোটামুটি মধ্যযুগ যারা স্পেশাল পেপার তাদের কিন্তু এই বিষয়গুলোকে ফলো করতে হবে। আমি প্রত্যেকজনকে আলাদা আলাদা করতে পারলাম না। যদি আপনাদের এই বিষয়ে কোনো স্পেশালি কোনো তথ্য দরকার হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। যে কোনো বিষয়ে আপনাদের বিষয়ে আপনাদের হেল্প করব। আর বিশেষ করে আপনাদের যদি মনে হয় যে আধুনিক লেখকরা চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, তারপরে বিশেষ করে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল কাহিনী অবলম্বনে কোন কোন কাহিনীর বিনির্মাণ ঘটিয়েছেন, সেগুলো যদি আপনাদের হাতে না থাকে অবশ্যই আমাদের আমাকে জানাতে পারেন, আমি সেগুলো নিয়েও ভিডিও বানিয়ে দিতে পারি। তো অবশ্য আপনাদের আশা করব মধ্যযুগের ইন্টারভিউয়ের জন্য সলিউশন কিছুটা হলেও দিতে পারলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।